আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশনের সহকারী ব্যবস্থাপক নিয়োগ পরীক্ষায় আসা 100টি এমসিকিউ প্রশ্নের নির্ভুল সমাধান সম্পর্কিত এই ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অতীব আকর্ষণীয় এবং উপকারী হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে কতটি প্রশ্নের সঠিক উত্তর প্রদান করেছেন তা জেনে নিন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন লিমিটেড, পদের নাম সহকারী ব্যবস্থাপক। পরীক্ষাটি আজ 20 সেপ্টেম্বর 2025 তারিখ অনুষ্ঠিত হয়, 1 ঘন্টা সময়ব্যাপী। চলুন প্রশ্নগুলো সঠিক উত্তর একে একে জেনে নেওয়া যাক। প্রথমে রয়েছে 1 নম্বর প্রশ্ন, যার উত্তর খ। এরপর 2-এর খ, 3-এর ঘ, 4-এর ঘ, 5-এর খ, 6-এর উত্তর ক, 7-এর গ, 8-এর ক, 9-এর উত্তর ঘ, 10 ঘ, 11 ঘ, 12 ক, 13 খ, 14 ঘ, 15 ঘ, 16 গ, 17, 17-র উত্তর গ এবং ঘ দুইটাই। 18 18 নম্বর প্রশ্নের উত্তর ক, 19 গ, 20 ক, 21 ক, 22 ঘ, 23 খ, 24 খ, 25 ঘ, 26 খ, 27 ক, 28 ঘ, 29 খ, 30 ঘ, 31 গ, 32 খ, 33 খ, 34 ক, 35 খ, 36 খ, 37 খ, 38 ক, 39 39 নম্বর প্রশ্নের উত্তর গ, 40 খ, 41 ঘ, 42 খ, 43 গ, 44 খ, 45 ক, 46 খ, 47 খ, 48 ক, 49 খ, 50 খ, 51 খ, 52 গ, 53 খ, 54 ক, 55 খ, 55 খ, এরপরে 56 গ, 57 খ, 58 ঘ, 59 খ, 60 ক, 61 খ, 62 খ, 63 ক, 64 ঘ, 65 খ, 66 ক, 67 ক, 68 খ, 69। 69 নম্বর প্রশ্নের উত্তর গ, 70 খ, 71 খ, 72 খ, 73 ঘ, 74 খ, 75 খ, 76 খ, 77 খ, 78 গ, 79 খ, 82 ক, 79 খ, 80 ক, 81 গ, 82 ক, 83 গ, 84 গ, 85 গ, 86 ক, 87 গ, 88 গ, 89 ক, 90 খ, 91 গ, 92 খ, 93 খ, 94 খ, 95 ক, 96 গ, 97 খ, 98। 98 নম্বর প্রশ্নের উত্তর খ, 99 খ এবং সর্বশেষ 100 নম্বর প্রশ্নের উত্তর ক। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন এর সহকারী ব্যবস্থাপক পদের পরীক্ষায় আসা 100টি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর উপস্থাপন করলাম। আশা করি আপনারা এই ভিডিও থেকে নিঃসন্দেহে উপকৃত হবেন। তবে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন SPCBL এর সহকারী ব্যবস্থাপক পদের ফলাফল সম্পর্কিত দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরাকাতুহু।